নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে এইমাত্র কৃষকদের টাকা দিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের কৃষকেরা আমাদের সমাজের একমাত্র নায়ক। তারা পরিশ্রম করে বলেই আমাদের ঘরে ঘরে খাবার আসে। এরপরেও কৃষকদের পরিশ্রমের মূল্য সেরকমভাবে দেওয়া হয় না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে দেশের মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিকভাবে সাহায্যের জন্য এবং ফসলের উৎপাদন বাড়ানোর জন্য কৃষকদের প্রত্যেক বছর সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। দেশের সমস্ত কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্য যেমন কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনা চালু করেছেন, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। 2019 সালে জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয়, তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ 6000 টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পে সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা পর্যন্ত করা হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে 2019 সালে যখন এই কৃষক বন্ধু প্রকল্প চালু হয়, তখন কিন্তু কৃষকদের সর্বোচ্চ 6000 টাকা করে দেওয়া হতো, আর বর্তমানে কৃষকদের দেওয়া হয় সর্বোচ্চ 10,000 টাকা আর সর্বনিম্ন 4000 টাকা। তাই এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খারিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন 10,000 টাকা। আর যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি আছে, তারা বছরে পাবেন 4000 টাকা। প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে।
এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবেন 10,000 টাকা, আর যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি থাকবে তারা বছরে পাবেন 4,000 টাকা। আর এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে, আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষকদের এইমাত্র প্রথম কিস্তির টাকা পাঠালো রাজ্য সরকার। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকেরা। জানা যাচ্ছে এবার 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের আগাম দেওয়া হবে। বিগত 4 বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে, যেমন নাম্বার 1, 2021 সালে প্রথম কিস্তির টাকা এসেছিল 17ই জুন। নাম্বার 2, 2022 সালে 27শে জুন। নাম্বার 3, 2023 সালে 26শে এপ্রিল এবং নাম্বার 4, 2024 সালে টাকা এসেছিল 12ই জুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কিন্তু কৃষকেরা পাবে 2025 সালে প্রথম কিস্তির টাকা। তবে এবার 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুলাই মাসের 12 থেকে 15 তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন আগামীকাল অনেক কৃষক প্রথম কিস্তির টাকা পাবে। সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই চলতি জুলাই মাসে প্রায় সমস্ত কৃষকদের দিয়ে দেওয়া হবে। এরপরেও আগামীকাল অনেক জেলার কৃষকেরা টাকা পাবে। তার মধ্যে যেমন হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া এবং ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলির কৃষকেরা আগামীকাল টাকা পাবে।
এবং বাকি অন্য সব জেলাগুলির কৃষকরা টাকা পেতে দু একদিন দেরি হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই, সব কৃষকরা এক এক করে টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।